তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই গণভোট সম্পূর্ণ যে অবৈধ এবং এটা যে সংবিধান বিরোধী, এটা নিয়ে অ্যাডভোকেট আসলাম নামে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে রিট করেছেন এবং সেই রিটের ভিত্তিতে রীতিমতো নড়ে চড়ে বসেছে আদালত পাড়া। এক কথায় বলতে পারেন, পশ্চিমাদের কাছে এই মেসেজ অলরেডি চলে গেছে। সাম্প্রতিক সময় খেয়াল করবেন, আদালতে এই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন করার পরপরই পাল্টে গেছে রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের সুর। কেন?
চমকের পর চমক। কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। রাজনীতির মাঠে স্বার্থের দ্বন্দ্বে কেউ কাউকে চেনে না। নির্বাচনের আর মাত্র সতেরো দিন বাকি। ঠিক এই অন্তিম মুহূর্তে এসে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে দীর্ঘদিনের সব রাজনৈতিক সমীকরণ। যে মান্না এতদিন বিএনপির মঞ্চে দাঁড়িয়ে
ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক অঙ্গনে যেন ঝড়ের আগে এই গুমোট আবহাওয়া বিরাজ করছে। কেউ কেউ বলছেন এবার সব বদলে যাবে, কেউ বলছেন ইতিহাস নতুন করে লেখা হতে যাচ্ছে। কিন্তু আসলে কি ঘটতে চলেছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক পদক্ষেপগুলো সত্যিই কি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে, নাকি এটা শুধু সামরিক একটা ঢেউ যা পরে শান্ত হয়ে যাবে?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের আগে এবং ভোটের দিন সহিংসতা আশঙ্কা করছে। গত সতেরো মাস ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আর সরকারের মিত্রদের মব সন্ত্রাসের কারণে জনমনে যে আশঙ্কা, সেটিকে এবার সরকারই প্রথম প্রকাশ করলো, এমন প্রশ্ন উঠছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিকে কেন্দ্র করে। বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তেইশে জানুয়ারি ভারতের দিল্লিতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের উদ্দেশ্যে শেখ হাসিনার অডিও ভাষণ প্রচারিত হয়।
দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশে রুখে দিয়ে দাঁড়ানোর মতো ক্ষমতা এখনও বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এবং এখনও কোনো মানুষের হয়ে ওঠেনি। শেখ হাসিনা বাংলাদেশে খুব তাড়াতাড়ি আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশে এসেই তার রাজত্বটি হাতে নিয়ে তিনি সে দেশ শাসন করবে এবং বাংলাদেশের মানুষ এখন ভালোভাবেই হাড়ে হাড়ে বুঝতে পারছে বাংলাদেশের মানুষ কত বেশি বড় ভুল করছে। তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো পাওয়ার জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা চার আসনে এবার দেখা গেছে এক নাটকীয় মোড়। একদিকে ঋণ খেলাপির অভিযোগে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল, অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসনাতের জয়লাভের সম্ভাবনা। তবে এমন সম্ভাবনা উড়িয়ে দিয়ে এই আসনে বিএনপি জোটের পক্ষ থেকে মাঠে আসছে এক নতুন মুখ। তবে কি আবারও এক ঘোর অনিশ্চয়তা ঘিরে ফেলল দেবিদ্বারের রাজনীতিকে? কুমিল্লা চার আসনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল হওয়াকে ঘিরে তৈরি হওয়া উত্তেজনা।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই যেন উত্তপ্ত হয়ে উঠেছে কুমিল্লা চার তথা দেবিদ্বার আসনে নির্বাচনী রাজনীতি। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র প্রাথমিক বাছাইয়ে বৈধ ঘোষণা করা হলেও পরবর্তীতে তা নিয়ে সৃষ্টি হয় এক ঘোর জটিলতা। কেননা এই বৈধতার বিপরীতেই পরবর্তীতে নির্বাচন কমিশনে অভিযোগ করে বসেন জামায়াত জোটের প্রার্থী ও এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এরই ধারাবাহিকতায় আদালতের শুনানি শেষে বাতিল করা হয় মঞ্জুরুল আহসান মুন্সির নির্বাচনী মনোনয়ন। হাসনাত ও নির্বাচন কমিশনের ভাষ্য অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের সময় মুন্সি তার ঋণ খেলাপি সংক্রান্ত তথ্য সম্পূর্ণ ও স্বচ্ছভাবে উপস্থাপন করেননি। এতে আরও বলা হয়, তথ্য গোপনের এই বিষয়টি প্রচলিত নির্বাচনী আইন সরাসরি লঙ্ঘনের শামিল। মূলত এই অভিযোগের সত্যতা উঠে আসার পরপরই তার মনোনয়ন বাতিলের দাবি আরও জোরদার করা হয় প্রতিপক্ষের দিক থেকে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে যেমন সৃষ্টি হয় এক তীব্র আলোড়ন, তেমনি দেবিদ্বার এলাকার সমর্থক ও বিরোধী দলের মধ্যেও তৈরি হয় এক সাংঘর্ষিক বিতর্ক। আইনি লড়াইয়ে শেষ পর্যন্ত পরাজয়, নির্বাচন থেকে বাদ মঞ্জুরুল আহসান মুন্সি। এক পর্যায়ে মনোনয়ন ফিরে পাওয়ার লক্ষ্যে মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে রিট আবেদন করেন। তার এই উদ্যোগ স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে আনে এক নতুন আশার সঞ্চার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের আগে এবং ভোটের দিন সহিংসতা আশঙ্কা করছে। গত সতেরো মাস ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আর সরকারের মিত্রদের মব সন্ত্রাসের কারণে জনমনে যে আশঙ্কা, সেটি কি এবার সরকারই প্রথম প্রকাশ করলো? এমন প্রশ্ন উঠছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিকে কেন্দ্র করে। বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তেইশে জানুয়ারি ভারতের দিল্লিতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের উদ্দেশ্যে শেখ হাসিনার অডিও ভাষণ প্রচারিত হয়, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূস ও অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেন। ওই ভাষণে শেখ হাসিনা পাঁচটি দফার কথা বলেন। ভারতে বসে প্রকাশ্য একটি অনুষ্ঠানে শেখ হাসিনার এমন অডিও ভাষণ প্রচারে বাংলাদেশের সরকার বিস্মিত হতবাক বলে মনে করছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতে বসে শেখ হাসিনার এই অডিও বার্তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেখছে উস্কানিমূলক ও দেশটির নিরাপত্তার জন্য হুমকি হিসেবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির শেষ দিকে বলা হয়েছে, নির্বাচনের আগে ও নির্বাচনের দিন সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ সরকার আওয়ামী লীগকে দায়ী করবে এবং এর অশুভ ষড়যন্ত্র ব্যর্থ করতে যথাযথ ব্যবস্থা নেবে। প্রশ্ন হলো, সরকার কি ধরেই নিচ্ছে নির্বাচনের আগে ও ভোটের দিন সহিংসতা হবে? আবার যদি হয়ও তাহলে আগে থেকে কিভাবে সরকার ধরে নিচ্ছে এটি আওয়ামী লীগই করবে, যেখানে থানা পুলিশের লুণ্ঠিত সাড়ে তেরোশো অস্ত্র এখনো উদ্ধার করতে পারেনি। দিনে দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করছে সন্ত্রাসীরা, সেখানে সরকার ঘটনা ঘটার আগেই কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির উপর দায় চাপিয়ে সন্ত্রাসীদের অভয়ারণ্য বানাতে লাইসেন্স দিয়ে দিচ্ছে না তো, এমন আশঙ্কা করছেন অনেকেই। নাকি সরকার আগের থেকেই নিজের দুর্বলতা ঢাকতে সেলফ ডিফেন্স নিয়ে নিচ্ছে? দুই দফা ডেভিল হান্ট সহ নানা ধরনের অভিযান চালিয়েও সরকার কেন আতঙ্কে ভুগছে? অডিও বার্তায় তিনি বাংলাদেশের মানুষকে অন্তর্বর্তী প্রশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনে ডাক দেন। তার অভিযোগ, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন করাতে সম্পূর্ণ ব্যর্থ।
বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। তবে সেই নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। ঠিক এই প্রেক্ষিতেই দিল্লিতে সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক এক অনুষ্ঠানে তার অডিও বার্তা শোনানো হয়। ভাষণে শেখ হাসিনা পাঁচ দফা দাবি তুলে ধরেন। তার মধ্যে রয়েছে প্রথমত ইউনূস সরকারের অপসারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার, দ্বিতীয়ত অবিলম্বে হিংসা ও নৈরাজ্য বন্ধ করতে হবে, তিন নম্বরে বলা হয়েছে নারী, সংখ্যালঘু ও দুর্বল জনগোষ্ঠীর নিরাপত্তার লোহার মতো নিশ্চয়তা দিতে হবে, চারে বলা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা ও সাংবাদিকদের নিপীড়ন বন্ধ করতে হবে এবং সবশেষ বলা হয়েছে জাতিসংঘের অধীনে জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের তদন্ত করতে হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ভাষণের মাধ্যমে নির্বাচনের আগে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করলেন শেখ হাসিনা। শেখ হাসিনার এই অডিও বার্তা নিয়ে যতটা না বিশ্লেষণ চলছে, তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে শেখ হাসিনা এই প্রথমবারের কোনো অনুষ্ঠানে রেকর্ডেড হলেও বার্তা দিয়েছেন। এতদিন পর্যন্ত অনলাইনে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি অডিও বার্তা দিতেন, কিন্তু বিদেশি অনেক সাংবাদিকদের সামনে শেখ হাসিনার এই বার্তা একেবারেই নতুন এবং এর মাধ্যমে আলোচনা হচ্ছে শেখ হাসিনাকে দিল্লি সক্রিয় রাজনীতি করার অনুমতি দিচ্ছে কিনা। পঁচিশে জুলাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এভাবে প্রকাশ্য অনুষ্ঠানে শেখ হাসিনার ভাষণ প্রচার নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনা যিনি মানবতা বিরোধী অপরাধ করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত হয়েছেন, গত তেইশে জানুয়ারি দিল্লিতে একটি প্রকাশ্য অনুষ্ঠানে তাকে একটি বিবৃতি দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, যেখানে তিনি প্রকাশ্যে বাংলাদেশ সরকারকে অপসারণের আহ্বান জানিয়েছেন।
তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই গণভোট সম্পূর্ণ যে অবৈধ এবং এটা যে সংবিধান বিরোধী, এটা নিয়ে অ্যাডভোকেট আসলাম নামে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে রিট করেছেন এবং সেই রিটের ভিত্তিতে রীতিমতো নড়ে চড়ে বসেছে আদালত পাড়া। এক কথায় বলতে পারেন পশ্চিমাদের কাছে এই মেসেজ অলরেডি চলে গেছে। সাম্প্রতিক সময় খেয়াল করবেন, আদালতে এই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন করার পরপরই পাল্টে গেছে রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের সুর। কেন? কারণ পশ্চিমারা স্পষ্টতই অনুধাবন করতে পেরেছে উইদাউট আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা, গণভোট করা অবৈধভাবে এটা জনগণের মতামত বিরোধী হবে। তারপরও কিন্তু ইলেকশন হবে, ইলেকশন বসে থাকবে না, কিন্তু এই অবৈধ ইলেকশনের স্থায়িত্ব কতদিন হবে এইটা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমা গোষ্ঠী। আর এজন্যই তারা কিন্তু আর পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না। আর পশ্চিমা গোষ্ঠীদের অর্থাৎ পশ্চিমা গোয়েন্দা সংস্থার লেজুর ভিত্তি করে যে সমস্ত লোকজন রাজনীতি করে, ওই সমস্ত রাজনৈতিক নেতাদের কথার সুর কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। সম্প্রতি ভিপি নূরের একটা স্টেটমেন্ট দেখে আসি, চলেন।
আওয়ামী লীগের তো এত বড় একটা দল, তাদের কিছু মানুষ অপরাধ করতে পারে, বাট একেবারে ম্যাসিভ লেভেলের মানুষ তার অপরাধ করে নাই। কাজে রাজনৈতিক কারণে সাধারণ নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, তাদের উপরে যেন জুলুম না হয়, এই আহ্বানটা কিন্তু আমরা শুরু থেকে রেখে আসছিলাম। এবং আওয়ামী লীগ বড় একটা দল, তাদের নেতাকর্মীদেরকে বাইরে রেখে তো এই রাষ্ট্রকে স্থিতিশীল করা, এই সমাজকে পুনর্গঠন করা এটা সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা সব দলই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়েই কাজ করার আমরা চেষ্টা করছি। সেটা নিজে বাঁচলে বাপের নাম।
দেখলেন তো কথায় কিরকম সুর চেঞ্জ হয়ে গেছে, কারণ তারাও বুঝতে পারছে তাদের কাছে ব্যাক ইনফরমেশন আছে যে পশ্চিমা গোষ্ঠী উইদাউট আওয়ামী লীগ নিয়ে এই যে কথিত পাতানো ইলেকশন, এইটাতে রাজি নয়। কারণ আপনারা জানেন মেন্দিয়ান সাফাদি নামে পশ্চিমা গোয়েন্দা সংস্থার একজন প্রধানের সঙ্গে ভিপি নূরের সব থেকে বেশি আতাত। তার মানে বুঝতেই পারছেন এখানে ব্যাক ইনফরমেশন অর্থাৎ পর্দার পেছনের তথ্য আগেভাগেই চলে এসেছে, যার কারণে সে তার অবস্থান থেকে এখন সরে আসা শুরু করছে। এটা তো একটা রিজন গেল, কিন্তু আদালত পাড়ায় ঠিক যেদিন এই নির্বাচনের বৈধতা নিয়ে রিট করা হলো, আইনি লড়াই শুরু হলো, ঠিক তার পরের দিনই আমরা কি দেখতে পেলাম?
যে একটা পক্ষ চায় এই অবৈধ নির্বাচনটা সম্পন্ন হোক, নির্বাচনকে স্বয়ংসম্পূর্ণভাবে আয়োজন করার জন্য একটা গোষ্ঠী কাজ করছে, সেখানে আওয়ামী লীগের ভেতরের লোকও আছে। সবথেকে মজার ব্যাপারটা এটাই, টুইস্টের জায়গাটা এটাই। ঠিক জুলাই মাসে যেমন সোহেল তাজের মতো আওয়ামী লীগের ব্যানার ব্যবহারকারী ব্যক্তিরা যায়া জুলাই আন্দোলনকারীদের পক্ষে যায়া কাজ করেছে এবং তার নতিজা এখন বিগত দেড় বছরে আমরা দেখতে পাচ্ছি, ঠিক তেমনি বর্তমান সময়ে এসে আওয়ামী লীগের অনেক বড় বড় লিডার চায় এই ইলেকশনটা হোক এবং এতে করে দুইটা জিনিস বাস্তবায়ন হবে। এক, খুব সহজেই শেখ হাসিনাকে মাইনাস করে দেওয়া যাবে। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রীর পদটাকে খুব সহজেই বাগিয়ে নেওয়া যাবে। কেন বলছি এই কথা? দেখেন, জুলাই গণভোটে একটা জিনিস স্পষ্ট করে বলা আছে, সেটা হচ্ছে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ব্যাপারটা কাগজে কলমে সুন্দর এবং আমরাও এটা চাই এটা হোক, কিন্তু বাস্তবতার সাথে কি সেটা যায়? কেন বলছি এই কথা? কারণ আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যত উপরে আপনি যাবেন, যত দামি দামি পদ পদবি চেয়ার আপনি হোল্ড করবেন, তত নোংরা রাজনীতি এবং তত বিশ্ব রাজনীতির মুখোমুখি আপনাকে হতে হবে। ঠিক এখন যেমন বাংলাদেশ যে বিপদে পড়ছে, এখন আমরা টের পাচ্ছি যে পশ্চিমা গোষ্ঠী বাংলাদেশটাকে দখল করতে চায়। কিন্তু যখন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে শেখ হাসিনা বলছিল যে একজন পশ্চিমা সাদা চামড়ার লোক তাকে প্রস্তাব দিয়েছে পূর্ব তিমুরের মতো একটা রাষ্ট্র চট্টগ্রাম জোনটাকে ঘিরে তারা তৈরি করতে চায়, সে চাইলেই সেন্ট মার্টিন যদি দিয়ে দেয় ক্ষমতায় থাকতে পারবে। পশ্চিমারা বাংলাদেশে ঘাঁটি গাড়তে চায়, এটা খুব সহজেই দিয়ে দিলে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাই থাকতেন। কিন্তু তিনি তার রাজনৈতিক দূরদর্শিতা দেখিয়েছেন, রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছেন, তিনি কিন্তু সেটা দেন নাই। সেন্ট মার্টিন ছাড়ে নাই বলেই আজকে তার ক্ষমতা ছাড়তে হয়েছে। তো যখন দুইবারের বেশি প্রধানমন্ত্রী আপনি থাকতে পারবেন না, তখন স্বভাবতই পশ্চিমারা, এখন যেমন জামাত এক এক সময় এক এক মুখ নিয়ে আসে, এক সময় ব্যারিস্টার ফুয়াদ রান ছিল, এখন ব্যারিস্টার শাহরিয়ার কবির, তারপরে যে নতুন নতুন মুখ একটার পর একটা যেরকম নিয়ে আসে রাজনীতির মাঠে, ঠিক তখন প্রধানমন্ত্রীর চেয়ারে নতুন নতুন মুখ বসায়া তাদেরকে এক্সট্রা বেনিফিট দেওয়া খুব সহজেই আমাদের দেশের সেন্ট মার্টিন, খনিজ সম্পদ এগুলা পশ্চিমারা বাগিয়ে নিতে পারবে। আর পশ্চিমাদের একটা স্ট্র্যাটেজি আছে, যদি টেকনিক্যালি এবং আইনানুগভাবে তারা শোষণ করতে না পারে, খুব সহজেই তারা গায়ের জোর দেখাইতে পারে এবং গায়ের জোর দেখায় হলেও সেটা আদায় করে নিবে। ভেনিজুয়েলার ক্ষেত্রে আমরা সেটাই দেখেছি এবং অতীতে ইরাক, লিবিয়া এটার ক্ষেত্রেও আমরা সেটাই দেখেছি।